আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যে লাখখানিক টাকা পুঁজির মধ্যে ব্যবসা করতে চান। তো আপনি যদি লাখখানিক টাকার মধ্যেই ব্যবসা করতে চান তাহলে এই ভিডিওটি আপনি দেখতে পারেন। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা রয়েছে, সেটি হচ্ছে যে কখনোই আমার কথায় বা আমার চ্যানেলের ভিডিও দেখে ব্যবসা শুরু করবেন না। আপনি যে ব্যবসাটি শুরু করবেন সেই ব্যবসাটি শুরুর পূর্বে অবশ্যই আপনার নিজের সিদ্ধান্তে এবং নিজের উদ্যোগে শুরু করার চেষ্টা করবেন। তো আসুন আজকে আমি যে ব্যবসার আইডিয়াটি শেয়ার করব সেই ব্যবসাটি কি। তো সে ব্যবসাটি হচ্ছে আপনি শুধুমাত্র শুধুমাত্র অনলি অন মুড়ি, চিরা, গুড় এবং চানাচুর এই কয়টা আইটেমের উপরে বেস করে আপনি একটি দোকানের মধ্যে ব্যবসা করতে পারেন, আবার একটি ফুটপাতের মধ্যে অথবা একটি গাড়ি দিয়ে ঘুরে ঘুরে ব্যবসা করতে পারেন। টোটাল তিনটি স্টেপেই কিন্তু শুরু করা যাবে। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি তিনটি স্টেপ জুড়ে দেই, কারণ অনেকেরই দেখা গেল যে পুঁজি কম থাকে কিন্তু এই ব্যবসাটি করতে চায়, কিন্তু সে বুঝতে পারতেছে না যে এই প্রোডাক্টটা নিয়ে এই ব্যবসাটি আমি কীভাবে করব, আমার কাছে তো এত টাকা পুঁজি নেই। তো যার জন্য আমি তিনটি স্টেপই বলে দিই, যার যে স্টেপ ভালো লাগে সেই স্টেপে করতে পারবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে ধরেন আপনি একটি দোকানের মধ্যে ব্যবসা করবেন, তাহলে আপনার সেই দোকানের মধ্যে শুধুমাত্র মুড়ি, চিরা, গুড় এবং চানাচুর এই চারটা আইটেম থাকবে। ধরেন আপনি মুড়ির মধ্যে দুই রকম মুড়ি রাখতে পারেন। একটি হচ্ছে যেমন আমরা হাইব্রিড মুড়ি খাই, এই হাইব্রিড মুড়িটা যেটা অটো মানে অটো মেশিনে আর কি ভাজা হয়, এটা হাতে ভাজা মুড়িটা রাখতে পারেন। আবার দেখা গেলো যে আপনি চিরার মধ্যে সাদা চিরা, চিকুন চিরা, আবার লাল চিরা, এই তিনটা আইটেম রাখতে পারেন। মুড়ির মধ্যে আরও একটা আইটেম রয়েছে, সেটা হচ্ছে মানে লাল চাউলের মুড়ি, ঠিক আছে, মানে মুড়িটা আপনার লাল চা টাইপের হয়। আপনারা এই মুড়িটা অনেকেই চিনেন, এটা আগে অনেক ছিল, এখনও রয়েছে, বাট সচরাচর কম। তো এই মুড়িটা আপনি রাখলে আপনার জন্য আরও বেস্ট হয়, আপনার ব্যবসার জন্য বেস্ট হয়। তো এই মুড়ির মধ্যেও তিনটা চারটা মুড়ি রয়েছে, চিরার মধ্যেও তিনটা চারটা চিরা রয়েছে। এর পাশাপাশি আপনি গুড়ের গুড়ের মধ্যেও কিন্তু তিনটা চারটা গুড় পাবেন। একটা তো আছে হচ্ছে আপনার খেজুরের গুড়, তো খেজুরের গুড় তো শুধুমাত্র শীতের সময়। তো বারো মাসের জন্য দেখা গেলো যে আপনার আখের গুড় রয়েছে। আখের গুড়ের মধ্যে একটা আছে ঝোল, আরেকটি হচ্ছে একটু দানা দানা মানে একটু ঝোল কম, আরেকটি হচ্ছে আপনার চাক্কা, হ্যাঁ ওটার চাক্কা গুড় বলে, মানে যে আস্তা গুড় বলে, পাটা বলে অনেকে। তো গুড়ের মধ্যেও খেজুরের গুড় যদি আমি অ্যাড করে নেই তাহলে তিনটা চারটা হবে, বাদ দিলেও তিনটা মানে তিনটা হবে। তো এই যত রকমের গুড় আইটেম রয়েছে, মুড়ি চিরার আইটেম রয়েছে, এর পাশাপাশি আপনি খোলা চানাচুরের আইটেমটা ঢুকিয়ে দিবেন। খোলা চানাচুরের মধ্যে তিনটা চারটা আইটেম রয়েছে, একটি হচ্ছে মোটা চানাচুর, একটি হচ্ছে চিকুন চানাচুর, আরেকটি হচ্ছে ঝাল চানাচুর ইত্যাদি। চানাচুরের মধ্যে কিন্তু আইটেম অনেকগুলি রয়েছে। তো এখন আপনার সেই দোকান দোকানের মধ্যে ধরেন আপনি দোকানের মধ্যে করবেন, তাহলে সেই দোকানটা আপনি যখন ভাড়া নিলেন, সেটা গ্রামে হোক শহরে হোক, আপনি যেখানে ব্যবসাটা করবেন আর কি, আপনার মতো করে আপনি যেখানে চাহিদা থাকবে এবং যেখানে পজিশন ভালো সেখানে আপনি নিয়ে নেবেন। এখন গ্রাম শহর কোথাও বুঝি না। তো দোকানটা নেওয়া হয়ে গেলে সেই দোকানের মধ্যে ধরেন আপনি ভিতরে ভিতরে আপনার শুধুমাত্র মাল থাকবে, মানে ভিতরে কোনো কিছু থাকবে না, শুধু মালের বস্তা থাকবে, যেমন মুড়ির বস্তা, চিড়ার বস্তা, গুড়ের বস্তা, চানাচুরের বস্তা, এগুলি থাকবে। এখন সামনে আপনি ডিসপ্লে করবেন। সামনে ধরেন আপনার দোকানের সামনে আপনি ধরেন সুন্দর জলচৌকি বানিয়ে নিলেন, একটু বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তো সুন্দর জলচৌকি বানিয়ে নিলেন লম্বায়, তো সেই জলচৌকির মধ্যে ধরেন আপনি এখানে মুড়ির বস্তা রাখলেন তিনটা, তিনটা মুড়ি ডিসপ্লে করলেন একসাথে। এখানে চিড়ার আইটেম আপনি তিন চারটা অ্যাড করলেন, মানে ডিসপ্লে করলেন। এখানে আপনি চানাচুরের আইটেম, এখানে আপনি গুড়ের আইটেম, মানে সুন্দর একটু পরিপাটি করে নিয়ে ডিসপ্লে করে বসবেন এলা, ঠিক আছে? যাতে মানুষ সুন্দরভাবে আপনার এই ডিসপ্লেটা দেখতে পারে যে না অনেক সুন্দর তো, তিনটা চারটা মুড়ি, তিনটা চারটা চিড়ার আইটেম, তিনটা চারটা গুড়ের আইটেম, আবার চানাচুরের আইটেম তিন চারটা আইটেম, তাই না? তো এরকম মানুষ যাতে মানে সুন্দরভাবে বুঝতে পারে। তাহলে আপনি দেখা হলো ওই দোকানের মধ্যে এই আইটেমগুলি সকাল থেকে আপনি সারাদিনই বিক্রি করবেন। এটি হচ্ছে আপনার পার্মানেন্ট ব্যবসা, এরকমভাবে যদি আপনি মানে করতে পারেন। এবং দেখা গেল যে আপনি যদি দোকান ছাড়া যদি করতে চান, তাহলে দেখা গেলো যে আপনি একটি ফুটপাতের মধ্যে সেমভাবে সাজিয়ে নিয়ে ব্যবসা করতে পারেন। অনেকের অনেক জায়গা রয়েছে যে ফুটপাতে মোটামুটি ভালো স্পেস জায়গা রয়েছে, অনেক জায়গাতে রয়েছে বা ভাড়া নিয়ে করা যায়। তো এরকম ফুটপাতের মধ্যে আপনার মাল অল্প অল্প রাখলেন, যেখানে আপনি দোকানের মধ্যে মুড়ির বস্তা একদম বড় আকারে দিয়ে দিলেন, সেখানে আপনি ফুটপাতের মধ্যে অল্প করে দিলেন, দেখা গেলো যে বিশ কেজি টাইপের বস্তাগুলি দিয়ে দিলেন, এরকমভাবে আপনি ফুটপাতে করতে পারেন। আরেকটি স্টেপ যেটা, সেটা হচ্ছে আপনি একটি ভ্যান গাড়ির মধ্যে ওই মানে এক একটা আইটেম একটা একটা করে চারটা আইটেম নিয়ে আপনি গাড়ির মধ্যে সুন্দরভাবে ডিসপ্লে করে ঘুরে ঘুরে বিক্রি করতে পারেন। আপনি গ্রামের মহল্লা, শহরের মহল্লা হলে আপনি ঘুরে ঘুরে যখন এই চানাচুর, মুড়ি, চিরা, গুড়, হুম এগুলি নিয়ে যখন বের হবেন, তখন দেখা গেলো যে অনেকেই আপনার এই গাড়িটা দেখতেছে, যার যেটা লাগতেছে ক্রয় করতেছে, ঠিক আছে? অর্থাৎ আপনি তিনটি স্টেপেই এই আইটেমগুলি নিয়ে ব্যবসা করতে পারবেন। তবে দোকানের মধ্যে আপনার বেস্ট হয়, যাদের পুঁজি রয়েছে তারা দোকানের মধ্যে করলে সবচেয়ে ভালো হয়, কারণ দোকানেও ওই সবগুলি আইটেম নিয়ে বিক্রি করা যায় এবং ব্যবসাটাও একটু জাঁকজমক মনে হয় যে না অনেকগুলি আইটেম। এবং আমরা এখন আসবো যে এই আইটেমগুলি নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে এই ব্যবসার মধ্যে লস এবং লাভ রয়েছে কিনা। তো দেখুন, এই আইটেমগুলি কিন্তু মানে একটু রুচিতেই চলে আসে। সেক্ষেত্রে দেখা গেলো আপনি যদি দোকানের মধ্যে ব্যবসা করেন তাহলে দেখা গেলো যে আপনি যদি বাকি বিক্রি করেন তাহলে এখানে একটি ঝুঁকি রয়েছে এবং লস হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব বাকি বুঝে শুনে বিক্রি করতে হবে। যার কাছে বাকি দিলে টাকা উঠে আসবে তাকেই একমাত্র বাকি দিতে হবে, অন্যথা বাকি দেওয়া যাবে না। তাহলে লসও হবে, ঝুঁকিতেও আপনি পড়ে যাবেন, মানে আপনার ব্যবসাটা ঝুঁকিতে পড়ে যাবে। এর পাশাপাশি দেখা গেল যে আপনার এই মুড়ি, চিরা, গুড়, চানাচুর এটা কিন্তু আপনার দ্রুত শেষ করতে হবে, কারণ আপনার আপনি এমন জায়গায় দোকান দিলেন যেখানে সেল হচ্ছে না। আপনার চানাচুরটা দেখা গেলো যে এক সপ্তাহের মধ্যে বিক্রি করলে চানাচুরটা ঠিক থাকবে এবং টাটকা থাকবে।
ওটার টেম্পারেচার এক সপ্তাহের মধ্যে বেচতে হবে। এর ওভার হয়ে গেলে চানাচুরটা আস্তে আস্তে ড্যাম হতে থাকবে, নরম হতে থাকবে, ওই যে আমরা বলি যে উদিয়ে গেছে, এরকম উদিয়ে যাবে। তাহলে দেখা গেলো ওই চানাচুরটা যদি নষ্ট হয়ে যায়, সেটা আপনি নিজে বানিয়ে বিক্রি করেন অথবা আপনি অন্য জায়গা থেকে হোলসেল প্রাইসে ক্রয় করে নিয়ে আসেন, যেভাবে নিয়ে আসেন না কেন, সেটা যদি ফেরত দেওয়া না যায় তাহলে তো লস। এবং মুড়ি চিরার যে বিষয়টা, এটারও কিন্তু একটি টেম্পারেচার থাকে, ওই টেম্পারেচার আগেই বিক্রি করতে হবে। লং টাইম নিয়ে যখন আপনি মুড়িটা বিক্রি করবেন, চিরাটা বিক্রি করবেন, তখন দেখা যাবে যে আপনার চিরাটা তিতা হয়ে যাবে। চিরা বেশি দিন থাকলে তিতা হয়ে যায়, আর তিতা চিরা বিক্রি করা যায় না। কাস্টমার যখন মুখের মধ্যে দিবে তখন দেখবে তিতা, তখন আপনার চিরা রিটার্ন করে দিবে। তার পাশাপাশি মুড়ির যে আইটেমটা রয়েছে, এই মুড়িটাও দেখা গেলো যে আপনার বাতাস যাতে না লাগে আপনার কিন্তু সেইভাবে সংরক্ষণ করে দোকানের মধ্যে রাখতে হবে। অর্থাৎ আপনার প্লাস্টিকের যে বস্তাটা রয়েছে সেই প্লাস্টিক বস্তার ভিতরেও আবার পলি পলির বস্তা রয়েছে আর কি, মানে প্লাস্টিক পলি, এটার মধ্যে মুড়ি থাকবে, ওটা আপনারা সবাই দেখেন। তো ওটা আপনি যেখান থেকে ক্রয় করবেন সেখানে ওটা সিস্টেম করাই থাকে, তবু আপনার মতো করে আপনি সুন্দরভাবে লিক যাতে বস্তার মধ্যে হাওয়া যাতে না ঢুকতে পারে এরকমভাবে রাখতে হবে। এবং মুড়ির আইটেমটাও আপনার বেশি দিন রাখা যাবে না, যতদিনের মধ্যে বিক্রি করা সম্ভব যে আমার মুড়িটা বাতাস লেগে উদিয়ে যাবে না, ড্যাম হয়ে যাবে না, অতদিনের আগেই বিক্রি করতে হবে, ঠিক আছে। যদি বিক্রি করতে না পারেন তাহলে এই সবগুলি আইটেম আপনার লস হবে, ওই মুড়িও লস হবে, চিরাও লস হবে, ওই চানাচুরও লস হবে। এখন আমরা আসবো যে আপনি যদি এই আইটেমগুলি নিয়ে ব্যবসা করেন তাহলে আপনার পুঁজি কত টাকা লাগবে। দেখেন আমি ভিডিওর প্রথমে দোকানের মধ্যে যে পুঁজির বিষয়টা সেটা কিন্তু বলে দিয়েছি যে আপনি লাখখানিক টাকার মধ্যে দোকানের মধ্যে ব্যবসাটা করতে পারবেন। তো এখন আসবো যে আপনারা এই আইটেমগুলি কোথা থেকে হোলসেল প্রাইসে ক্রয় করবেন। আপনার জেলাভিত্তিক মুড়ির হোলসেল মার্কেট রয়েছে, চিরার হোলসেল মার্কেট রয়েছে, এগুলির জন্য ওই ঢাকাতে আসতে হবে না বা অন্য জায়গায় যেতে হবে না। এই আইটেমগুলির যার যার জেলাভিত্তিক হোলসেল মার্কেট রয়েছে, আপনি সেখান থেকে ক্রয় করবেন। আপনি যদি না জানেন তাহলে যারা অলরেডি বিক্রি করতেছে তাদের একটু জিজ্ঞাসা করলে আপনাকে দেখিয়ে দিবে, চিনিয়ে দিবে বা অ্যাড্রেস দিয়ে দিবে। তো আপনি মুড়ি, চিরা, গুড় এগুলো আপনার জেলা থেকে ক্রয় করবেন। চানাচুরটাও আপনার জেলায় রয়েছে, কিন্তু দেখা গেল যে এই চানাচুর আইটেমটা আপনি নিজে বানিয়েও কিন্তু বিক্রি করতে পারেন। ধরেন আপনি চানাচুর বানানো কিন্তু আহামরি কোনো ফ্যাক্টর নয়, আপনি যদি একটু টিউটোরিয়াল ভিডিও দেখেন ইউটিউবে রয়েছে যে কীভাবে চানাচুর বানাতে হয়, আপনি কিন্তু শিখতে পারবেন, ঠিক আছে। তো শিখে দেখা গেলো যে আপনার নিজের বাড়িতে নিজের ঘরে আপনি চানাচুর বানিয়ে আপনার দোকানে আপনি বিক্রি করলেন, এতে করে দেখা গেলো যে আরও এক টাকা পঞ্চাশ পয়সা মুনাফা বেশি আসতে পারে। আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি ছোট ব্যবসার আইডিয়া নিয়ে।